Good morning and welcome back to my channel MS ফ্যামিলিতে সবাইকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে আজকে ভিডিওটা শুরু করছি। এখন বাজে সকাল 11:30। মুখে এক গাল হাসি, কেন বলো তো? কারণ আজকে সকাল 10টার মধ্যেই রান্না বান্না সব হয়ে গেছে। ভাবতে পারছো কতদিন পর উঠেছি, কিন্তু বেলা করে 9টার সময় ঘুম থেকে উঠেছি। তারপরে ভাবলাম যে 10:30টার সময় দিদি আসবে ঘর মুছতে, ঘর ঝাড় দিতে। তো যদি 10:30টার আগেই আমি রান্নাটা করে নিতে পারি তাহলে দিদিকে বলবো বিকেলে আজকে তোমাকে ছুটি দিয়ে দিচ্ছি, তুমি বাসনটাও মেজে চলে যাও, জলটাও ভরে দাও, সব করে দিয়ে যাও। তো তার জন্য 9টার সময় উঠে বিছানাটা তুলে মানে সাথে সাথে রান্নাঘরে চলে গেছি। দিয়ে ডাল ভাত আলু সোয়াবিনের তরকারি ডিম সিদ্ধ রান্না করলাম, করে টোরে গ্যাস ট্যাস মুছে আমি এসে বসলাম। সঙ্গে সঙ্গে দিদি ঢুকেছে, দিয়ে দিদি ঢুকে বাসন টাসন মেজে দিয়ে গেল, ঘর ঝাড় দিয়ে ঘর মুছে দিয়ে গেল আর জল ভরে দিয়ে গেল। তো ব্যাস, আর মেয়ে চলে গেল স্কুলে। মেয়ের জন্য আলু সিদ্ধ ডিম সিদ্ধ ঘি দিয়ে ভাত খেয়ে মেয়ে স্কুলে চলে গেল। সোমনাথ সকালে দুধ খেয়েছে, আজকে ফলটা শেষ হয়ে গেছে, ফলটা দিতে পারিনি তার জন্য। আর ও আসলে পরে একটু বাদেই ওকে ভাত দিয়ে দেবো, যেহেতু রান্নাবান্না হয়ে গেছে আর কি। এখন কি করব, এখন তো কোনো কাজ নেই আমার। আমি আজকে ব্যবসার ফোন থেকে শ্যুটটা করছি, কারণ আমার ফোনটা আমি সকালবেলা চার্জে বসিয়েছিলাম, চার্জ ছিল না বলে এখন জাস্ট ফোনটা টাচ করা যাচ্ছে না, মারাত্মক পরিমাণে গরম, আর তার সাথে এরকম লেখা দেখাচ্ছে অ্যান্ড্রয়েড, আর ফোনের কোনো ইয়ে কাজ করছে না, মানে কোনো বাটন কাজ করছে না। সোমনাথ আসুক, ওকে দেখাবো, যদি গল্প হয়ে গিয়ে থাকে তাহলে তো আমি আর ফোন কিনছি না, আমি এই ব্যবসার ফোনটা থেকে ব্যবসাও করব আর ব্লগও করব, কারণ এখন আমার মাথায় অনেক চাপ, সে চাপগুলো এখন বলা যাবে না। যাই হোক, চলো তোমাদেরকে দুপুরে খাওয়ার টাইমে রান্নাবান্নাগুলো দেখাবো। আজকে আবার বেরোনোরও কথা আছে, কালকে আমাদের এক জায়গায় নেমন্তন্ন রয়েছে, তো সেই কারণে তাদের জন্য কিছু কেনাকাটা করার ব্যাপার আছে, তো সেটা আজকে করে রাখলেই ভালো, কারণ কালকে তাহলে একটু তাড়াতাড়ি বেরিয়ে যেতে পারবো। আর কাল কেনাকাটা করে যেতে গেলে একটু সমস্যা হয়ে যায়, তো আজকে যদি কেনাকাটাটা করে রাখতে পারি ভালো। তো দেখি সোমনাথ বাড়িতে আসুক, কখন যায় না যায় কেনাকাটাগুলো করতে। সঙ্গে থাকো, সারাদিন দেখতে থাকো। আর গতকালকে তো আমি ভিডিও এডিটও করিনি, আজকে সকাল থেকে ভিডিও পোস্টও হয়নি। তো এখন আমার একটা বড় কাজ রয়েছে, সেটা হচ্ছে এডিটে বসা। তো এখন আমি এডিটে বসবো, ভিডিও এডিট করব, ভিডিও পোস্ট করব তোমাদের কাছে। জানি না কখন মানে তৈরি হবে, 11:30, 11:23 বাজে, 11:30টায় এডিটে বসবো, 12:30 তো বাজবেই, 1 ঘন্টা লাগবেই, কারণ কিচ্ছু হয়নি, ভিডিওগুলো এডিট করা, থাম্বনেল বানানো, টাইটেল আপলোড কিচ্ছু হয়নি। ওই 12:30টার নাগাদ হয়তো ভিডিওটা তোমরা পাবে। চলো তাহলে পরে আসছি, আমি ভিডিও পোস্ট করে নিয়ে আগে দিয়ে আবার নয় আজকের ব্লগটা কন্টিনিউ করব, ঠিক আছে? চলো বন্ধুরা, আমার তো খেয়ালই ছিল না, তোমাদেরকে তো দাঁত বের করে হাসতে হাসতে বলে দিলাম যে চলো পরে আসছি, এডিটে বসবো। আমার তো খেয়ালই ছিল না, আমার তো আমার নিজের ফোনেই শ্যুট করা রয়েছে। গতকালকের বিয়ে বাড়ি গেছিলাম, সেই বিয়ে বাড়ির ব্লগ থেকে শুরু করে সারাদিনের সংসারের কাজকর্ম থেকে শুরু করে ব্যবসার রিলসগুলো সব এই ফোনে রয়েছে, সেগুলোই এখন এডিট করবো ভাবছিলাম। ফোনটা তো অনই হচ্ছে না, এইভাবেই পড়ে রয়েছে। আর ফোনটা টাচ করা যাচ্ছে না, তা বেশিক্ষণ ধরে থাকলে আমার হাতে ফোসকা পড়ে যাবে, এতটা গরম। আসুক সোমনাথ, এইবার তো চিন্তা হয়ে গেল। তো সোমনাথকে ফোন করে সব বললাম, ও বললো এই ফোনটা বিছানার উপরে রেখে ফ্যান চালিয়ে দিতে ঠান্ডা করার জন্য। আর ও এসে দেখছে, মাথা কাজ করছে না। যদি এখন এই ফোন অন না হয় তাহলে আজকে আমার মানে কান্নাকাটি শুরু হয়ে যাবে, কারণ গতকালকের বিয়েবাড়ির অত সুন্দর একটা ব্লগ রয়েছে ফোনের মধ্যে, তার সাথে ব্যবসার অতগুলো রিলস রয়েছে, মাথা খারাপ হয়ে যাবে। আর সোমনাথ এদিকে ল্যাপটপটা চালিয়ে রেখে চলে গেছে মেয়েকে স্কুলে দিতে। এই ল্যাপটপ সারা রাত এরমভাবেই থাকে। সোমনাথ ওই ঘরে রাত্রিবেলা যখন ঘুমায় এইভাবেই ল্যাপটপ থাকে। যদি বলি বন্ধ করো, বলে না কাজ হচ্ছে। এই দেখো বন্ধুরা, এখনো একটু একটু ভেজা রয়েছে, দিদি ঘর মুছে বেরিয়ে গেছে। এই দেখো কত বাসন দিদি মেজে দিয়ে গেছে। আর এই যে সব গ্যাস ট্যাস মোছা সব কিছু রেডি, কাপগুলো এখানে রেখেছে ধুয়ে, রান্না বান্না এখানে ঢাকা রয়েছে, আর ডিম সিদ্ধটা ওখানে রয়েছে, এখনো খোলা ছাড়াইনি, ঠিক আছে। আর এই দেখো দিদি সব বোতলগুলো ভরে দিয়ে গেছে।
এটাকে আপডেট কতদিন ধরে চাইছিল ফোনটা? ফোনটা কতদিন ধরে আপডেট চাইছিল জানো না?
জানি না,
মানে ফোনটা তো আপডেট চাইছিল তো একটা সময় অবধি। তুমি ফোন আপডেট করো না কিছু না, খালি ব্যবহার করে যাও,
চাইছিল তো। দেখো ব্লগ এডিট করতে হবে, রিলস এডিট করতে হবে। দেখো ঠান্ডা হয়েছে,
ব্যাটারি না বাস্ট করে। সার্ভিস সেন্টারে নিয়ে যেতে হবে।
আমি জানি না সোমনাথ সার্ভিস সেন্টারে নিয়ে গেলেই বলবে সব শুদ্ধ উড়িয়ে দিতে হবে, আমার সর্বনাশ হয়ে যাবে সব উড়িয়ে দিলে। কালকে বিয়ে বাড়ি গেছিলাম আমি।
7 দিনের ইয়ে, 7 দিনের আগে ফোন দেবেও না।
আড্ডা মেরো না, আড্ডা মেরো না, ব্লগ কালকে বিয়ে
তুমি ফোনটা দেখো কতটা গরম, বাস্ট করে যাবে।
আমি জানি না সোমনাথ, কালকে এক জায়গায় যাওয়ার আছে সেটা বাদ দিলাম, সে নাই ব্যবসার ফোন থেকে পরে শ্যুটগুলো হবে, কিন্তু কালকে বিয়ে বাড়ি গেছিলাম, রিলসের ব্যবসার রিলসগুলো নাই বাদ দিলাম, সে আমি আবার যাব আবার করে নেবো, ওটাও বাদ দিলাম, আবার যাব আবার করে নেবো ব্যবসার রিলসগুলো, ওগুলোর জন্য আমার কষ্ট নেই, কিন্তু আরে ওগুলো আবার যাবো আবার করে নিতে পারো।
ব্যাটারির জন্য কষ্ট নেই মানে? আবার যাবো আবার করে নেবো মানে?
আড্ডা মেরো না আমার।
তুমি আবার বিয়ে বাড়ি যাবে, আবার শুট করে নিতে পারবে,
আরে কালকের বিয়ে বাড়ি আমি আবার কি করে যাব? কালকে আমি কি সুন্দর সেজেছিলাম, মাথায় ফুল টুল দিয়ে সেজেছিলাম,
আবার নতুন সামনে বিয়ে ডেট আসবে তখন হবে। ও ব্যবসাগুলো তোমার মানে আবার যাবো আবার হয়ে যাবে, আবার বিয়েটাও আবার আসবে আবার হবে।
ওটা তো আবার গেলে আবার হবে, কিন্তু বিয়ে আমি কালকে ফুল টুল দিয়ে সেজেছিলাম, ওই বা বিয়ে বাড়ি কি করে পাবো? কিন্তু তোমার মা রিম্পির সাথে, মার সাথে, শাশুড়ি ননদের সাথে কি সুন্দর, কত মজার মজার হলো, কি সুন্দর সুন্দর। আমি জানি না সোমনাথ,
রেডি হয় এখন তো ইয়েতে চলো, অর্ডার তুলতে।
কোথায় যাবো? অর্ডার তুলতে যাবো মানে আমার ফোন ঠিক নেই, আমি তুমি অর্ডার তুলতে, আমি কোথাও যাবো না, আগে আমার ফোন ঠিক করে দাও, আমার ফোন ঠিক করে দাও, আমি পরে আসছি বন্ধুরা। তো বন্ধুরা সোমনাথ ফোন ঠিক করে দিয়েছে। আর আজকে যখন ব্যবসার ফোন থেকে ব্লগ শুরু করেছিলাম, ওই ফোনটা খারাপ ছিল বলে এই ফোনেই আজকে করবো, কারণ নাহলে এবার এই ফোন থেকে ফাইল টানাটানির ব্যাপার আছে, ডাইরেক্ট এই ফোন থেকে করে পোস্ট করে দেবো।
ওখান থেকে এডিট করবে কি করে?
এই ফোনে কাইন মাস্টার রয়েছে তো। ও চাবি নিয়ে আসিনি, আমার আর এডিটে বসা হলো না গো।
না, প্রচন্ড জল এসছে।
কালকের ব্লগটা পোস্ট এডিট করবো বসবো ভাবছিলাম, এমন সমস্যা হলো, নাহলে সোমনাথ যেটুকু টাইম ছিল না আনতে দিতে গেছিলো, ওইটুকু টাইমে অনেকটা কাজ এগিয়ে যেত এডিটের। আমি তাই একটা কমিউনিটি পোস্ট দিয়ে দিলাম এইমাত্র যে আমি খুব ব্যস্ত, ব্লগ আসতে বিকেল হয়ে যাবে, আর কি করা যাবে। চলো এখন যাচ্ছি হচ্ছে, কালকে নেমন্তন্ন আছে বললাম, কোথায় আছে আজকের ব্লগে তো বলছি না, কালকের ব্লগে বলবো। খুব প্রিয় মানুষ, খুব প্রিয়, খুব প্রিয় একজনের বাড়িতে যাব, ঠিক আছে? তো তার জন্য এখন ইয়ে করব, গিফট কিনতে যাব। চলো গেটে তালা মেরে দিই, আর কেউ আসার ব্যাপার নেই। আজকে মেয়ের জন্য নিয়েই যাব, আমাদের কাজ হয়ে গেছে। আর নাও সোমনাথ,
পাইপ
আমাদের কাজ হয়ে গেছে, এখন আমরা ডাব খাবো দুজনা, আর মেয়েরটা নিয়ে যাব, ঠিক আছে?
মেয়েটা এই এমনি মুখ খুলতে হবে না, ওইখানে চামচ দিয়ে করে তারপরে ব্যবস্থা।
একবারে হুম হুম হ্যাঁ, একবারে গিফটের শাড়ি কেনার, মানে গিফটের জন্য গিফট কেনার সাথে সাথে একবারে তোমাদের অর্ডারের এই লটের শাড়িগুলোও নিয়ে নিয়েছি। বেডশিট আছে, শাড়ি আছে। মানে ভাবলাম যে শুধু গিফট কিনতে আসবো, তার থেকে একবারে তোমাদের অর্ডারটাও তুলে নিই। এই ডাবের মধ্যে শ্বাসটাই হচ্ছে মজা, যদি সেই পাতলা হয় সেই লাগে। ও আমার ফেভারিট খাবার। বন্ধুরা এখন বাজে হচ্ছে 3:30, আর আমি এখন আসলাম ভাত বাড়তে। মেয়ে, সোমনাথ, আমার তিনজনের ভাত বাড়বো, ঠিক আছে? এই যে ফ্ল্যাশটাও জ্বালিয়ে দিলাম। বাবা ডালটা তো একদম ইয়ে হয়ে গেছে, কোন সকালে রান্না, 3:30 বাজে এখন, 10টার ভেতরে রান্না। চলো এই হচ্ছে আজকে আমাদের মেনু, লাঞ্চ মেনু।
তো
কি
বুঝতে পারছি নাকি?
যাচ্ছি?
যাচ্ছি বললাম না এই মা,
মেঘ করবে, ওই সিমেন্টগুলো নষ্ট হবে, সিমেন্টগুলো পুরো নষ্ট হয়ে যাবে।
তাই সিমেন্টগুলো নিয়ে শুয়ে থাকো খাটে।
তাহলে আর কি, সিমেন্ট নষ্ট হয়ে যায়। ও বিল্ডার্সকে ফোন করে নিয়ে গেল না, ও তোমাদের আর মালই নেবো না, তাই এরকম করলো তো মালই নেবো না।
শাড়িগুলো সারাদিন ধরে রোদ খাওয়ালাম, এবার আলমারিতে তুলে রাখবো। আমি এইসব শাড়ি কাচি না।
কি করে খেলে রোদ?
রোদ কি করে খেলো? হ্যাঁ কর।
বলো রোদে দিলাম, রোদ খাওয়ালাম, মানে রোদ কিরম করে খাওয়া খেলো?
ঠিক আছে, শোধটা পরে নেবো।
কি করবি?
সরো সরো থেকে।
হ্যাঁ তুই চেঁচাবে, আমি এমনি সাইড হয়ে যাবো। খোলা বাবা
হুম হুম আমি সব শাড়ি কাচি না জানো তো, সারাদিন ধরে রোদ খাওয়াই। এতক্ষণ ধরে ঘোলাটে ঘোলাটে ছিল না ক্যামেরাটা, মুছলাম। চশমা পরেও দেখতে পাচ্ছি না ক্যামেরা ঘোলাটে না পরিষ্কার। এমন কানার মরণ হয়ে গেছি আমি। আমার প্রিয় প্রিয় শাড়ি, এবার এগুলো চলে যাবে আলমারি। খাওয়া দাওয়া কমপ্লিট। আর আমরা এখন দেখছিলাম হচ্ছে প্রজাপতি, মিঠুন আর দেবের প্রজাপতি। আর আমার ভ্লগ এডিট হয়ে গেছে, পোস্ট করব। 4টে বাজে, 4:30টার মধ্যে পোস্ট করে দেবো। বাবা গো, দিয়ে একটু শোবো, আর উঠবো না, একদম রাতে উঠবো। ফাটাও না, তারপরে এইটা এই পাত্র থেকে আরেক পাত্রে আবার ছাঁকনিতে করে ছাঁকা যাবে এখন।
আমিও বসি। এটা মহাকাশচারী,
পারবা? একবারে ফাটাতে পারলে
একবারে হাতে লাগিয়ে যাবে।
সে কি যেন হয়। এই
এটা মহাকাশচারী।
সেটা ওই নারকেল হাফ ফাটিয়ে রাখি, একবারে ফাটানো যাবে। আমি তো খেয়েছি কি না খাইনি, আমার চামড়া আটকে গেছিল এর মধ্যে, এই ফাঁকের মধ্যে কি হতো বলো তো,
তো হয়ে গেছে। কিসের মধ্যে চামড়া আটকে গেছিল? বাবা।
আটকে গেছিল, বেরিয়ে গেছে।
তো মশা না
আচ্ছা, শ্বাস
এটা তো নারকলই তো, শ্বাস কি, এটা তো পুরোটাই তো নারকল।
শ্বাস নেই?
ইস
আছে শ্বাস।
দেখো আবার।
ওই মশাগুলো ভাত
দারুণ দারুণ দারুণ।
পুরো নারকল, পেট গরম, পেট খারাপ করবে কিন্তু। হ্যাঁ
আমি খাবো।
পুরোটা খাবে নাকি তাই ও হাফ দেবো, পুরোটা দেবো না ওকে।
পেট খারাপ করবে কিন্তু।
দাও।
হ্যাঁ ওটা ছেঁকে দাও।
ছেকে মানে কি?
ছাঁকতে হবে নাকি?
হ্যাঁ আমাদের নোংরা আছে। এসি বন্ধ করেছিল?
ট্যাঙ্কি তো বন্ধ করা যায় না, মোটরটা বন্ধ করেছিলাম। সোমনাথ ওখানে বসে গেছে প্যাকিং করতে। ওখানে সোমনাথ দুটো চান্দেরি কটন প্যাকিং করছে, আর আমি সবে অ্যাড্রেসগুলো দিয়ে শাড়ির মধ্যে ভরে ভরে ওকে দিচ্ছি, ও প্যাকিং করছে, বুঝলে। এই যে এটা হচ্ছে কি যেন পিওর সিল্ক, একটা বেডশিট, বেডশিট, এই আমার মতো শাড়ি নিয়েছে একজন, দেখো আমি পরবো বলেছি শিবরাত্রিতে আমার মতো। এটা একটা কলমকারি শাড়ি, এটা জাল কাতান, এই একটা বেডশিট, এই একটা কি কি শাড়ি যেন এটা মনে পড়ছে না, টিস্যু সিল্ক বেনারসি মনে হয়, এটা মনে পড়ছে না। এই একটা বেডশিট, একই বেডশিট দুটো অর্ডার এসছে। আর এই একটা অর্ডার এসছে, এটা হচ্ছে অর্গানজা। আর এই একটা, ও না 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 না, এই দুটো হচ্ছে ইয়ে, ওই যে সেই বাঁশে বাম্বু অর্গানজা, বাম্বু অর্গানজা বাঁশের মধ্যে করে সেই দেখাচ্ছিলাম সেইগুলো। আর আমার এই পিছন সাইডে রয়েছে কালকের জন্য গিফট, ওটা আজকের ব্লগে একদম দেখানো যাবে না, তাহলে যার জন্য কিনেছি সে দেখে নেবে, সেটা একদমই করা যাবে না। চলো ঝটাপট করে সোমনাথকে দিয়ে দিই, ও আবার আজকেই কুরিয়ার অফিসে যাবে, ঠিক আছে? দেখো আমি ফার্স্ট, সোমনাথের হয়নি এখনো। মেয়ের এইমাত্র ছুটি হলো, ম্যাডাম পড়িয়ে গেল, এখন বাজে হচ্ছে রাত্রির 8:45। সোমনাথ এগুলো কুরিয়ার অফিসে দিয়ে আসলে তারপরে খেতে দেবো। অলরেডি ওর খিদে পেয়েছে, খিদে পেয়েছে করছে।
হাতে দুপুর তরকারি শেষ হয়ে গেছে না?
না আছে, কোনো রকমে হয়ে যাবে রাত্রিরটুকু। ডাল আছে, সোয়াবিনও আছে, একটা ডিম সিদ্ধ আছে, ওটা তুমি খেয়ে নেবা।
আমি ডিম সিদ্ধ খাবো না গো রাত্রিবেলা করে।
না খেয়ে নেবা।
না
না, জনিকে ডিম সিদ্ধ দিয়ে ভাত দিলে জনি ভাত নষ্ট করে জানো, ভাত খায় না।
এখন জনিকে ডিম দেওয়া যাবে না।
সোয়াবিন দিয়ে ভাত দিয়েছি দুপুরবেলা, আজকে সব ভাত খেয়ে নিয়েছে, রাতে ওকে সোয়াবিন দিয়ে দিতে হবে। আর এই বেডশিটগুলো রয়েছে, দুটো বেডশিট আর একটা শাড়ি নিয়ে নাও। হ্যালো বন্ধুরা, এখন টাইম হচ্ছে রাত্রির 9:45 বাজে। ঘরটা একটু ঝাড় দিলাম, নাহলে রাতে আর খাওয়ার মতো অবস্থা ছিল না বাবা। ঘর দিয়ে যা বেরোলো, সেই সকালবেলা 10টার সময় দিদি ঘর মুছে দিয়ে গেছে, তো পা দেওয়া যাচ্ছিল না, ঘরে এত নোংরা। তার মধ্যে সোমনাথ এখানে বসে এতক্ষণ প্যাকিং করলো, ওই প্যাকিংয়ের কাগজের টুকরো টাকরা একেবারে ঘর যাচ্ছে তাই হয়েছিল। ঘর ঝাড় দিলাম, তো বিছানাটা তুলে ঘরটা ঝাড় দিলে ভালো হতো, মানে বিছানাটা ঝেড়ে, সেটা আর আমি করে উঠতে পারিনি, তাড়াতাড়ি করে আগে ঘরটা ঝাড় দিয়ে দিলাম। এখন যাবো হচ্ছে রান্নাঘরে, একটু ডিমের অমলেট করবো ভাবছি, কারণ সোয়াবিনের তরকারি আর ডালটা যেটুকু আছে সন্দেহ হচ্ছে সবার ভালোভাবে হবে কিনা, তাই একটু ডিমের অমলেট করলে সবার ভালোভাবে হয়ে যাবে, ঠিক আছে? তো সেটাই করি, আর তারপরে এসে বিছানাটা করে নেবো। বিছানাটা করে তারপরেই খাওয়া দাওয়া করতে বসবো, কেননা খাওয়া দাওয়ার পর সোমনাথ আবার খাওয়া হয়ে গেলেই সঙ্গে সঙ্গে ওঠে না। খাওয়া হয়ে যাওয়ার পরও হাতে মানে হাতে ওর এঁঠো শুকাবে, তারপরে অনেকক্ষণ পরে ও ওঠে, মানে যেটা দেখতে দেখতে আর কি খায় সেটা কমপ্লিট হবে, তারপরে উঠবে, এই হচ্ছে ওর অভ্যাস। তার জন্য বিছানাটা করা থাকলে কি আমি তাড়াতাড়ি করে মেয়েকে শোয়ানো যায়, এইটাই হলো ব্যাপার। আমিও বসতে পারি, মেয়েকেও শোয়ানো যায়। চলো পরে আসছি আবার, ব্লগ একটু পরেই শেষ করব।
ফোনটা এরম করে ঘুরিয়ে খাটটা দেখালাম যখন, খাটের ওপরে গিফটটা দেখা গেল না তো, এডিট করার সময় দেখতে হবে, তাহলে আবার সেই ব্লার করতে হবে, আমি চাই না দেখুক। এই দেখো বন্ধুরা, রাতের বিছানা কমপ্লিট করে ফেলেছি, এখন আসন পাতবো। সোমনাথ ঢুকে গেছে, বাইরে বাইকে আওয়াজ হচ্ছে। আর আজকে প্রচুর কাছাকাছি হলো বুঝলে, এই এক বালতি তো ঠাসা রয়েছে, আবার ওয়াশিং মেশিন এখনও চলছে, আরও দিয়েছি মেশিনের ভিতরে সব প্রচুর। কালকে সকালবেলা পুরো বাড়ি প্যান্ডেল করে রেখে দিয়ে বেরিয়ে যাবো বুঝলে। আর এই যে সোমনাথের ভাত, আর এই গামলাটার মধ্যে ভাত নিয়ে মাখবো, একবারে মেয়ের আমার হয়ে যাবে বুঝলে। আর একটা ডিম সিদ্ধ রয়েছে, ওটা জনিকে দিয়ে দেবো। এই তো, আর মেয়ের আর আমার জন্য অমলেট করে নিয়েছি। চলো আজকের মতো তাহলে ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি, আর বেশি বড় করছি না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কালকে দারুণ ব্লগ আসছে, কালকে দারুণ ভিডিও হবে, ঠিক আছে? চলো কালকে সকাল সকাল উঠে ব্লগ শুরু করতে হবে না, যখনই উঠি তখন থেকে ব্লগ শুরু করব একেবারে। যার বাড়িতে যাব তাকে দিয়েই কালকের ব্লগটা শেষ করব, ভালো হবে না? চলো তাহলে টাটা, ঠিক আছে? কালকে দেখা হচ্ছে, টাটা।